আপনি অপব্যবহার করেন, আপনার এই ক্ষমতার হাতটাকে আপনি অপব্যবহার করে কত নিরাপদ হাজার হাজার মানুষদেরকে আপনি জেল জুলুম খাটিয়েছেন। সুতরাং বাংলাদেশের মধ্যে আমরা মনে করি নব্বই পার্সেন্ট মুসলমান আছে, কিন্তু প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং যার মুখের মাধ্যমে সকল মুসলমান নিরাপদ থাকে। তোমার হাত, তোমার হাতের মাধ্যমে, তোমার শক্তির মাধ্যমে, তোমার পাওয়ারের মাধ্যমে তোমার অধীনস্থ যারা আছে সবাই যেন তোমার থেকে নিরাপদ থাকে, তাহলে তুমি প্রকৃত মুমিন। আর যদি তুমি তাদের উপর জুলুম করো, তাদের উপর অন্যায় অবিচার করো, তাহলে তুমি প্রকৃত, তুমি নামাজি হওয়ার পরেও কিন্তু তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইওয়াদ্দুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলা ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। দুনিয়া দুনিয়ার মধ্যে প্রকৃত মুমিন ওই ব্যক্তি যে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কোনো কিছু দেখলেই সে আর তাদেরকে সাপোর্ট করবে না, সে আর তাদেরকে ভালোবাসবে না, তাদের সঙ্গ আর সে দিতে পারবে না। ওয়ালাউ কানু আবাহুম, যদি ওই ব্যক্তি তার পিতা হোক না কেন, আও আবনা আহুম, যদিও সেই খোদাদ্রোহী ব্যক্তি সে তার সন্তান হোক না কেন, আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম, যদিও ওই ব্যক্তি ওই ক্ষুধাদ্রোহী সে তার ভাই হতে পারে, তার বাবা হতে পারে, তার সন্তান হতে পারে, অথবা নিকট কোনো আত্মীয় হতে পারে, শুধু আল্লাহর বিরুদ্ধ চারণ করার কারণে সে আর তাদের সাথে সম্পর্ক রাখবে না। প্রকৃত ইমানদার তো ওই ব্যক্তি শুধুমাত্র ইমানের কারণে সে একজন ব্যক্তিকে ভালোবাসবেন, আবার ইমানের কারণে সে অপর ব্যক্তি সেকে সে নিরাপদে দূরে থাকবে। প্রকৃত মোমেন হলো ওই ব্যক্তি।